আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দ্বীনি মুসলিম ভাই বোনেরা, আপনারা জানেন মহান আল্লাহ তাআলা মুত্তাকিদের জন্য জান্নাত বানিয়েছেন। আর এই জান্নাত হলো মুত্তাকিদের জন্য পুরস্কার। আর মহান আল্লাহ তাআলা জান্নাতকে সাজিয়েছেন চোখ জুড়ানো ও অন্তর শীতলকারী বিভিন্ন জিনিসে। ইসলামী নিদর্শনের এ পর্বে জান্নাতের যে ফল ফলাদির কথা আল্লাহ তাআলা বলেছেন তা নিয়ে আলোচনা করব। জান্নাতে মহান আল্লাহ তাআলা জান্নাতবাসীদের বিভিন্ন ফলের মাধ্যমে মেহমানদারির ঘোষণা দিয়েছেন। মহান আল্লাহ তাআলা বলেন, সেখানে তাদের জন্য থাকবে ফলমূল এবং যা চাইবে তাই পাবে। অন্য আয়াতে বলেন, তথায় তোমাদের জন্য রয়েছে প্রচুর ফলমূল, তা থেকে তোমরা আহার করবে। এছাড়াও আরো অনেক আয়াতে মহান আল্লাহ তাআলা জান্নাতবাসীদের জন্য খাদ্য হিসেবে ফলের কথা বলেছেন। তাই ফল ইহকালীন ও পরকালীন খাদ্য হিসেবে বিবেচিত। সেই ধারাবাহিকতায় কুরআনে বর্ণিত জান্নাতি ফল খেজুর নিয়ে এ পর্বে আলোচনা করব। খেজুর কুরআনে বর্ণিত ফলগুলোর মধ্যে অন্যতম হলো খেজুর। ফল হিসেবে এটি অত্যন্ত পুষ্টিকর ও শক্তিবর্ধক। খেজুরকে প্রাকৃতিক শক্তির উৎস বলা হয়। খেজুর হচ্ছে জান্নাতি ফল। মহান আল্লাহ তাআলা কোরআনে সূরা আর রহমানের 68 এবং 11 নং আয়াতে বেহেশতী ফল হিসেবে খেজুরের কথা বলেছেন। এছাড়াও খেজুরের কথা রয়েছে সূরা মরিয়মের 25 নং আয়াতে, যেখানে মহান আল্লাহ তাআলা বলেন, আর তুমি নিজের দিকে খেজুর গাছের কাণ্ড নাড়া দাও, তা থেকে তোমার উপর সুপক্ক খেজুর পতিত হবে। খেজুরের রয়েছে বহুমুখী উপকারিতা। খেজুরের উপকারিতা। খেজুর খাদ্যে অরুচি দূর করে, কফ, সর্দি, কাশি উপশম করে, বদহজম দূরীভূত করে, দৃষ্টিশক্তি বৃদ্ধি করে, তারুণ্য ও যৌবন ধরে রাখে। এছাড়াও খেজুর মানসিক চাপ কমায়। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুরের উপকারিতা বলে দিয়েছেন এবং সুন্নতি খাবার হিসেবে খেজুর খেতে উৎসাহ দিয়েছেন। খেজুর সম্পর্কে বিভিন্ন হাদিস রয়েছে। হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের আগে কয়েকটি কাঁচা খেজুর খেয়ে ইফতার করতেন। যদি শুকনো খেজুর না থাকতো তাহলে কয়েক ঢোক পানি দিয়ে। অন্য এক হাদিসে বর্ণিত রয়েছে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন তোমাদের কেউ ইফতার করে সে যেন খেজুর দ্বারা ইফতার করে, কেননা তাতে বরকত রয়েছে। এছাড়াও হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ভোরে 7টি আজোয়া খেজুর খাবে সেদিন কোনো বিষ ও জাদু তার ক্ষতি করতে পারবে না। হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মদিনার উচ্চ ভূমিতে উৎপন্ন আজোয়া খেজুরের মধ্যে রোগের নিরাময় রয়েছে, আর প্রথম ভোরে তা আহার করা বিষের প্রতিষেধক। ঠিক এভাবেই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুরের উপকারিতা এবং সুন্নত হিসেবে খেজুর খাওয়ার উৎসাহ দিয়েছেন। প্রকৃতপক্ষে খেজুর অত্যন্ত সুস্বাদু ও বেশ পরিচিত একটি ফল, যা ফ্রুক্টোজ এবং গ্লাইসেমিক সমৃদ্ধ। এটা রক্তে শর্করার পরিমাণ বাড়ায়, পাশাপাশি বিভিন্ন রোগের প্রতিষেধকও রয়েছে। নিয়মিত খেজুর খাওয়ার অনেক উপকারিতা রয়েছে, সেজন্য হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খেজুর খাওয়ার ব্যাপারে উৎসাহ দিয়েছেন।